সত্যি অমৃত বন্ধু অমৃত কি দিয়ে যে বানাচ্ছে চা আমি বুঝতে পারছি না নারায়ণ তুই কি জাদু টাদু শিখলি নাকি কেন কেমন হয়েছে হয়েছে মানে সেই লাউডার লাউডার হয়েছে সত্যি ভালো হয়েছে ওইসব কথা ছাড় বলছি কি দিয়ে বানাচ্ছিস তোর ভাগ্নের একদিন চা খাইছিলাম সেই চার উপরে গেছে এই চা আসল কথা হচ্ছে বন্ধু রাত্রির বেলা শুয়ে শুয়ে কি করবো ইউটিউব দেখে দেখে শিখি তা মোটামুটি শিখতে শিখতে এমন একটা পর্যায়ে আইছে এখন ওই গ্যাসের উপরে উনুন চড়ালি পারি আর কি চায়ের টেস্ট হবে শালা। আমি তো সারাদিন ওই ইউটিউবে রিল দেখি দেখি সব বোন করি তুই তো একটা কাজের কাজ করিস আমার তো রিল দেখলে কাজ হবে না ব্যবসায় মনোযোগ দিতে হবে তার জন্য আর কি ওই চা কি করেছি চা সাথে সাথে যদি বড়ার ভিতরে পাও ভরে দেয় নাকি আরে পাউর ভিতর বড়া ভরে দেয় কি বলছিস ওইসব লোকজন খায় পায়ে কিছু পড়লি তো আমরা খাই খাইনে ফেলাই দিই পায়ের ভিতরে বড়া ভরে দিলে কি করে খাবে আরে বড়া পাও মানে ও বড়া পাও না আরে গোল গোল দেখছিস বান দেখছিস বান বান মানে আরে গোল গোল রুটি ও পাও রুটি হ্যাঁ ওই তো গোল গোল পাও রুটি আছে না ওগুলো কাটিয়ে ওর ভিতরে বড়া ভর দিলে হয়ে গেলো বড়া পাও ও সাথে মাথা ঝামেলা করবে কে আমার সাথে তুই যদি সকাল থেকে বিকেলে তুই হেল্পারি করিস তাহলে হয়তো বানাতে পারি আমার আর কি কাজ আছে তুই তো আমার সব ঠিক আছে তাহলে ভাগ্নেদের সাথে কথা বলি দেখ কি বলে আচ্ছা বলছি আজকে তো চা বানাইছিস না যে যে কাস্টমার খাবে না একদম চিত হয়ে পড়বে কালকে তার আসতেই হবে টেরুর বাবার ক্ষমতা নেই তারা ঠেকায় রাখবে সত্যি এত সুন্দর চা হয়েছে বললাম কি লাউডার লাউডার বন্ধু আহ আরে সতীশ করে কাজ কাজ নিয়ে কি কি আবার জমি বেচা না তো হ্যাঁ তুই করে বুঝলি ওই আমি বুঝতে পারি আর তুই কি বলবি তা বুঝতে পারবো না বলছি বন্ধু তো চার দোকানের কত দূর কি হলো শোন বন্ধু তোদের একটা কথা বললো একটা কেন বন্ধু মানুষ দশটা বল না তো পনেরোটা বল কোন সমস্যা নাই ও চার দোকান তো দেবো তার সাথে সাথে আমি আবার ওই জমি দালালিও শুরু করেছি দালালি শোন বন্ধু তোদেরকে আর কি মিথ্যা কথা বলবো আমি জমি দালালি করি এই কদিন হচ্ছে করতেছি শুধু আমার ওই নাতনির বিয়েটা দেওয়ার জন্য হ্যাঁ বুঝতে পারিস ওই জমি বিক্রি করে দিলি দুই পার্সেন্ট আরে কিনাই দিলি দুই পার্সেন্ট এই হচ্ছে আমার কমিশন দুই পার্সেন্ট তো মানে অনেকই হয় কোথায় আর হয় সেরকম তো বড় একটা মারতে পারিনি হ্যাঁ দুই পার্সেন্ট আর কত হয় এক লাখ টাকা কয় টাকা হয় এক লাখ টাকায় দুই টাকা ওই রকম হিসেব করো চার দোকান ডগে উঠবে হ্যাঁ তাহলে কত হয় বন্ধু দুই হাজার টাকা এক লাখ টাকায় যদি দুই হাজার টাকা হয় তাহলে দশ লাখ টাকায় কুড়ি হাজার শালা তো ভালোই তো কাজ আর যদি এক কোটি টাকা হয় তালি ওই মনে হয় তালি ওই কত হবে বন্ধু দুই লাখ টাকা তালি বন্ধু আমার দুই কোটি টাকার প্ল্যানিং বলছিল তালি তো প্রায় চার লাখ টাকা ইনকাম করে ফেলাবে বন্ধু আমার হ্যাঁ বন্ধু তোর ভাগনাদের যদি ওই জমিটা কিনে দিতে পারি না চার লাখ টাকা কমিশন পাবো ওই টাকা দিয়ে আহ আমার ওই নাতিন নিদার বিয়ে হয়ে যাবে বন্ধু তুই ভালো ব্যবসা পাইছিস লোকের কাছে টাকা খাতি খাতি এখন আমাদের ভাগ্নেদের কাছে টাকা খাবি শোন ভাই ও টাকা তো ভাগ্নেরা দেবে না ও টাকা জমির মালিক দেবে তার মানেই তো তাই কিন্তু ভাই জমি একদম টকাটক জমি ওই জমি যদি কেনাই দিতে পারি না এক মাস পরে ডবল টাকায় বিক্রি হবে ওই সব আবহাওয়া কথা অন্য মানুষের বলবা আমার বলবা না ঠিক আছে কেন বন্ধু দুই মাস পরে যদি ডবল টাকায় বিক্রি হয় তা যার কাছে জমি রয়েছে সে কি তাহলে গাপ খাচ্ছে সে আর দুই মাস থামতে পারবে না নাকি তার ফ্র্যান্ড মরে হাগা হয়ে গেছে যে এখনই খুলে দিয়ে দৌড় দিতে হবে সত্যি ভাই কি উদাহরণ দিলি রে ভাই আসল কথা ভাই আমার টাকার দরকার আর ও জমি ভালো জমি আরে ভালো জমি হোক আর যে জমি হোক হ্যাঁ ও জমি ওরকম ভাবে ভাগ্নেদের কিনানো যায় তুই কি কথা বলছিস আর ভাগ্নেদের কাছে টাকা কোথাতে আসে সেই কথাই তো বলছিস ভাগ্নে তো কেনবে না কেনবে ভাগনের বন্ধু হ্যাঁ তাহলে তো কোনো সমস্যা নেই মানে তোর ওই চার লাখ টাকার জন্যই আমরা মোটামুটি ওই দুই কোটি টাকা এক জায়গায় ফাঁসাই রাখি গর্তের ভিতরে তাই তো আরে বন্ধু জমিটাকে না তারপর কথা বল শোন ভালো জমি হলে তোর কমিশনের দরকার হয় না আর দিকে রাত্রে বিক্রি হয়ে যায় বুঝতে পারিস হে বন্ধু শোন তুই আমাদের চাল ব্যবসা শিখতে চাইছিস শিখাইছি তোরে যতটুক বলার বলিস কিন্তু এখন তুই আমার ওই ভাগ্নে লস খাওয়াবি সেটা কিন্তু আমি বেঁচে থাকতে হই দেব না আরে বন্ধু তুই চেষ্টা না শোন বন্ধুত্ব করলে দিচ্ছি আরে ভাই তুই শুরু করিস হ্যাঁ বন্ধু আমাদের এত পুরোনো বন্ধু তুই এখানে ওখানে লাভ খাতি খাতি লাস্টে যাইয়া বন্ধুত্বের ভিতরে লাভ খাওয়াতে আইসিস ছি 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 তুই বন্ধু নামের কলঙ্ক আরে ভাই বুঝার চেষ্টা কর আমার নাতনির বিয়েটা হয়ে যাবে শোন তোর নাতনির বিয়ে যখন কপালে লেখা আছে না তখনই হবে যতই নাড়াচাড়া

এইভাবে খেলাই দিচ্ছিস আমার না তো কি করবে তুই জানিস আমাদের ফাঁসাতে চাচ্ছিস হ্যাঁ ভালো জমি এমনি বিক্রি হয়েছে না আর আমার ভাগ্নের মানে টাকাগুলো ফাঁসাই দাও আর দিন পরে কিস্তি খাই আমরা তুই তো এখান থেকে যাবি আর সকাল বিকেলে আমাদের কাল দেবে আর কি কথা বলছে দু মাসের ভিতরে টাকা ডবল হয়ে যাবে দালালি ভালো করে শিখে ফেলাইছে না আর কি বলবো দেখ ভাই তখন থেকে তুই উল্টোপাল্টা বলিয়ে যাচ্ছিস আমি চুপচাপ শুনেই যাচ্ছি তুই যা কাজ করেছিস তোরে কমই বলিস এতে বেশি বলার দরকার ছিল সকালবেলা বেলা আলোচনা করতেছিল জমির জন্য নেবি বলিস নীতি চালিয়েও আমি নীতি দেবো না শোন ভাই আমার কথা শোন যে চার লাখ টাকা কমিশন পাবো ওখান থেকে পঞ্চাশ পঞ্চাশ তোদের দিয়ে দেবো কি কি কথা বললি তুই হ্যাঁ বন্ধু তুই কি কথা বললি আরে ওটা তো তোর পাতানো ভাগ নেই ওটা তো তোর মানে একদম নিজের ভাগ না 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 রক্তের ভাগ নেই বেরো সালা এখান থেকে বেরো তুই বন্ধুর যোগ্য না কিন্তু বেরো তুই কিরকম ভাবে বললি নিজের ভাগ নেই না হ্যাঁ রক্ত সম্পর্ক দিয়ে সম্পর্ক তাছাড়া কি সম্পর্ক নাই নাকি ওই বাড়ি ঘর দুয়ার আমার কি থাকতো আমার বউ বেঁচে দিচ্ছিল অন্য কারুর কাছে ওই ভাগ্নেরা কি নিয়ে সেই বাড়িতে এখন আমার থাকতে দিচ্ছে কাগজপত্র সব আমার নামেই আছে হ্যাঁ আর তুই এই কথা বলছিস যে তোর নিজের ভাগ্নে না তোর রক্ত সম্পর্ক না I lost my heart.

এলাকিস মালগুলাকে ভালোবে বললাম কমিশন দিতে চাইলাম তাতেও রাজি হচ্ছে না যা সারা জীবন ভিক্ষা করে খা সে কি করে খায় কি না খায় সে আমরা বুঝবো তুই কানতে বেরো এই গ্রামের কোনদিন মুখ জানো দেখিনা তোর দেখЕছিস বন্ধু টাকার জন্য বন্ধুত্ব নষ্ট হয়ে যায় তুই তো দেখছি আমার ভাগনেদের তো ফাসাই দিত আর ও মিত্র কথা বলছে ও 2% কমিশন না আমার তো মনে হয় বেশি কমিশন ও শালা জলালা জমি যেখানে মানুষ আর কি নড়াচড়া করতে পারে না হাক্তিছাড়া আর কেউ যায় না সেই সব জমি কিনায় দেবে চুপি চাপা দিয়ে কিন্তু আমাদের ভাগনেরা তো অত বলত না আরে ভাই তুমি জানো কি দালাল আর দালাল সালাই মানে নর্থ রে সাউথ বানাই দেবে সাউথ নর্থ বানাই দেবে হ্যাঁ ভাই আর ওই যে ঘটক আছে না বিয়ে করায় ওই ঘটকেলাম ভারী মিথ্যে কথা বলে খালি মিথ্যে কথা কোনো মতে ছেলে যদি চাকরি করে কোম্পানির চাকরি ও বাবা বলবে কি গভর্নমেন্ট সার্ভেন্ট হ্যাঁ ভাই আজকাল আর সত্যির কোনো জায়গা নাই আরে আমি থাকতে তার কোনদিন হতি দেয় নাকি ওর কথা শুনে আমি বুঝতে পারিছি আর যেই ফেরত আইসে তখনই আমার মাথায় কটকা লাগিয়েছে এই মাল নির্ঘাত জমির জন্য আইসে কত বড়ো সাহস হ্যাঁ আমাদের ঘরের ভিতরে ঢুকে ঘরের ভিতরে খাইয়ে সেই থালেই ফুটো করে দেবে কত বড় সাহস তুই দেখ ভাই তুই দেখ তোর তেলের বন্ধু না রাত ধরে তোর ওই চা বানানোর শক্তি আসে নাই আসলে হচ্ছে দালাল ও দালাল করে অনেক টাকা কামাইছে আমার মনে হচ্ছে তার জন্য এখন আমাদের ভিতরেই মানে দণ্ডবতা আইছে তাই আমি দেখছি মানুষ কত বদলাতে পারে টাকায় সব হয় রে ভাই টাকায় সব হয় না ভাই আমি টাকার জন্য কোনদিন বদলাব না তুইও বদলাবি না আমিও বদলাব না আমাদের বন্ধু তোর চিরজীবন এইভাবে থাকবে বলছি ভাই আমি তো রে বলবো তুই একটু বলিস যাতে ওই ওর সাথে আবার দেখা সাক্ষাৎ করিয়ে আবার জমি জমা বিক্রি করার প্ল্যানিং না করে আচ্ছা আজকে রাত্রি আমি আসবানি তখন বলবানি ঠিক আছে চাটা পুরো পানি হয়ে গেল কেন তখন যে বললি লাউডার লাউডার হয়েছে ওই শালা হারাম দাদা এসে যে কথা বলিছে ওর সামনে তো চা তো পানছে হবেই হবে দে তালি আর গরম করে চিনি মিশাই দিই না দরকার নেই কত বড় শয়তান বন্ধু হয়ে বন্ধুর পুরো বাস মারার তালে তুই তালি দেখ ভাই হ্যাঁ কার উপর বিশ্বাস করবি তুই ছাড়া আমার গতি নাই রে ভাই তুই ছাড়া গতি নাই তোর ভাগ্নেরাও খুব ভালো মানুষ আজকালকার ওরকম মানুষ পাওয়া যায় না লোকে নিজের বাপ মারে দেখে না আর তোর মামা বানাইছে সে পাতানু মামা তাই তোর কত যত্ন রাখে তা ঠিক বলেছিস ভাই আমি এখন একটু বাড়ি যাচ্ছি হ্যাঁ বাড়ির থেকে আসে তারপর তোর দোকান বন্ধ করার সময় পরে তোর সাথে একসাথে যাইয়ে ওই ভাগ্নেদেরকে বোঝাই বলবানি আচ্ছা আরে গিন্নি একটু সময় সময় দাও হ্যাঁ বলেছি তো তোমার আজকে টাকা দেবো তো আবার কি আজকে যদি টাকা না পাই তাহলে মনে রাখো তোমার আর আমার ডিভোর্স পেপার রেডি এই এই বয়সে ডিভোর্স দেবা কেন এখন কি মেয়েকে পাবা না নাকি বিয়ে করতে নাকি না মানে পাবো না সেটা ভুল কথা কিন্তু এই বয়সে কি বিয়ে করা যায় দেখো খালি খালি মাথা গরম করায় না বুঝছ উল্টো পাল্টা কথা বলে আরে উল্টো পাল্টা কথা কি আমি বললাম নাকি বলিছ তো তুমি তুমি আর কি কলি দোষ নাই আমি আর কি কলি দোষ এত ঘন কথা বলিও না যাও ওই নারকেল বেগমের বাড়িতে টাকা নিয়ে এসো আজকের ভিতরে সব টাকা দরকার কিন্তু সব জায়গা বাইনা কিন্তু আজকে দিয়ে দেব আরে তুমি টেনশন করো না ওই দুপুর 12টার ভিতরে আমি তোমার টাকা এনে দেব বাহ বাবা বাহ বাহ বিরাট গ্যারান্টি দিতে দুপুর 12টার ভিতরে টাকা এনে দেবে আরে কটকটি ফোন করিছে ওই একজনের ফোন দিয়ে ট্রেনে উঠিছে মুচা কল নিয়ে নামলো বলি আজকাল দেখি কটকটির উপরই বেশি ভরসা করছে আমার থেকে বেশি ছেলেই এরকম বিশ্বাস না করে কি করবো বলো মানে তোমার ছেলে ছেলে না নাকি আরে ছেলে তো আমার ছেলেই ছেলে কিন্তু তোমার ছেলের যদি 2 কোটি টাকা দিয়ে বলো যে এই জিনিসটা করি আয় তোমার কি মনে হয় তো ওখান থেকে টাকা না গেড়াই ছাড়বে মানে তুমি কি বলতে যাচ্ছ তোমার ছেলে চোর আর এই কটকটি কোনো চোর না তাই আরে ভালো ভাবে নাও

টাকা ঠিক চাইছে না না এর ভিতরে কি ফিলামেন্ট না কি আছে বলিস ওই জিনিস আর পাওয়া যায় না বুঝতে পারছো ওই আগের কালে টিভি ছিল না ওই যে এর মতন ঘুরে ঘুরে চ্যানেল আনতে হতো ওই সব টিভিটি ওইসব জিনিস ছিল ওইসব টিভি এখন পাওয়া যায় না না যা ছিল সব লোকজন ভেঙে চিরিয়ে একদম গুঁড়ো করতেছে ওর ভিতরে যে ফিলামেন্ট ছিল সেই দিয়ে তৈরি এই জিনিস আমি যত দূর যা বুঝলাম তা ওই পাদুর কাছে একটা ছিল তাই দিয়ে ঠিক করে দেছে বলছে এবার যদি নষ্ট হয়ে যায় তাহলে আর ঠিক করা যাবে না এই সপনাস এইবার নষ্ট গেলে ঠিক করা যাবে না এই কথা নারকেল বেগমরা আমরাও বলিয়ে দেবো বুঝতে পারিছো আমাদের যেন খোঁজাখুঁজি না করে বলছি বাপ আর একবার যদি নষ্ট ঠিক করা যেত তাহলে আর এক কোটি টাকা পাওয়া যেত দেখে নেমেলে বাবু অত লোক ভালো না যা হয় ভালোর জন্যই হয় আপনার দুই কোটি টাকা হারাই গেছে এখন ভগবান আপনার এক কোটি টাকা দেখছে ছেলেটার বিয়ে থা দেওয়ার জন্য হ্যাঁ এখন যদি আপনি আবার লোভ করেন তাহলে এই টাকাও নিয়ে নেবে এ নেবে কিনা সে আমার জানা আছে

আকেন গড়ি মানুষ আমার যে টাকা দেবেন বলেছিলেন সেখান থেকে মাইনাস করে নেবেন তোমার সাথে তো টাকার কথা হয়নি বলেছি তোমার নাপনির বিয়ে দায়িত্ব আমার তার বিয়ের সব খরচ আমার কিন্তু টাকাগুলো আমারে জোগান করে দিতে হবে এখন তুমি মাস পতে যদি কাটছাড়িয়ে দাও তাহলে কি করে হবে আরে ম্যাডাম ভুল বুঝছেন আমি কাটছাড়ব কেন আমি তো আপনার সব নকশা রেডি করে দেব দরকার হয় টাকা আনার সময় আমি যাব কেটা কম্বল মুড়ি দিয়ে খুঁজে পাবে না কেউ ওই বাড়ি টাকা আনতে যাবা আর তোমার দেখে সবাই চুপচাপ থাকবে তার জন্য তো আপনার একটু কাজ করতে হবে কি কাজ ওই যেসব দিলে অজ্ঞান হয়ে যায় না ওই জিনিস কেনার দরকার ঘপা ঘপ করে সবার মুখে স্প্রে মারিয়ে দেবো সব চিতে শুয়ে থাকবে টাকা পয়সা গয়না গাছি যা আছে নিয়ে চলে আসবো আপনার কাছে বললে সেই তাছাড়া তোমার আর কিছু করার নাই এখন যদি আমি সে কাজ না করি তাহলে তোমার নাতনির বিয়ে হবে না ঠিক আছে আমি ব্যবস্থা করছি বিকেল বেলা তুমি গাছতলায় এসে দেখা করো বুঝছো আমি একজনকে ডেকে নিয়ে আসি তিনজনে মিলে প্ল্যান প্রোগ্রাম বানাই আর যদি বললে না কাজটা না নকশা বানাই দেবা ওই দুই দিন না তোমার দুই ঘন্টা সময় আছে বিকেল পাঁচটার আগে ওই নকশা রেডি করে নিয়ে আসো দুই ঘন্টার ভিতর আমি কি করে নকশা রেডি করবো পারবো তোমার তো থ্রিডি প্রিন্ট করতে হবে না কাগজে কোনো মতে দাগাই দুগাই নিয়ে এসো এই জায়গা ঘরে এই জায়গা শোকে এই জায়গা আলমারি এই সব একটা মোটামুটি বানাই নিয়ে আসো হ্যাঁ ওরকম হলি তো আমি ঝপাত করে বানাই নিয়ে আসতে পারবানি দুই ঘন্টা টাইম দিলাম ওই পাঁচটার ভিতরে ওই গাছটাটা বানাই নিয়ে এসো দেখা করো আচ্ছা ম্যাডাম বলছি ম্যাডাম যদি কিছু টাকা পয়সা পাওয়া যেত বিকেল বেলা দিবানি যা পারি কিছু আচ্ছা ম্যাডাম হ্যাঁ আপনার চরণে সেবা লাগে হইছে হইছে যা বলছি তাই করে নিয়ে আসো যাক বিকেলে কিছু টাকা পাওয়া গেলে পরে বাজারটা করা যাবে নে সবাই শালা টাকা ঠান্ডায় থাকে তাই আমি ভাবি কাজ করে পারলো না তার আগে টাকা চাওয়া কিন্তু আমার মনে হয় এখন একটা প্রশ্ন জাগতেছে এই কটকটির বাচ্চা প্রথম দিন থেকে আমাদের বাড়িতে ফ্রি দিয়ে কাজ করতেছে কেন তা বুঝলাম না আজকাল মানুষ এই পৃথিবীতে আসে যারা কাজ করে টাকার জন্য কাজ করে না ফিরিয়ে দিয়েই কাজ করে দুবেলা দু খাতি দিলেই কাজ করে দেয় এরকম মানুষ তো পাওয়া মুশকিল আমার তো মনে হয় মালটা কোনো ধান্দায় আইছে হতে পারে দুই কোটি টাকা ওই মালটাই আত্মসাত করে ফেলাবে কিন্তু আমি বেঁচে থাকতে তা কোনোদিনই হবে না কিন্তু আমার বুড়ো স্বামী দিয়ে বুঝাবো কি করে ওর তো বোঝানো যাবে না ও কটকটি মানে তো একদম অজ্ঞান ওর প্রতি ওর মানে ঘৃণা ভাব কি করে আনবো সেই তো আমি বুঝে পাচ্ছি না কিছু না কিছু তাল খুঁজতেই হবে আগে এক কোটি টাকা হাতে আসুক আগে ছেলেটার বিয়েটা দিয়ে নি তারপরে কি করে উল্টো পচর দিতে হয় সে আমার জানা আছে টেনশনে টেনশনে না খাওয়া দাওয়া হচ্ছে না আমার দিন দিন আমি শুকোয় যাচ্ছে ভালো বাবু সেখানে তাড়াতাড়ি বললেন আর মুখটা কালো করে আছেন কেন শোন একটা ঘটনা ঘটে গেছে কি ঘটনা

কি রকম দেখতে চোরদা চোর না চোরনি চোরনি মানে একটা মহিলা কি কি বলেন একটা মহিলা দুই কোটি টাকা ঝেড়ে দিল হ্যাঁ সেই মহিলার তুই তো চিনিস ওই বেগম না রে বেগম না তাহলে কে সে আর কেউ না তোর গিন্নি কি বলছেন রানী মাই কাজ করেছে আরে হ্যাঁ কালকে আমি বুঝিসিস তোর ওই গিন্নি মারে খুঁজতে পুকুর পাড়ে রয়েছে কি আইসি তুই আর আমি যেখানে টাকাটা সারিয়ে রাখিস ঠিক সেই জায়গায় দাঁড়াইয়ে ওই বুড়ো একটা ঢ্যামনার সাথে কথা বলছে কি কথা বলছে আমি তো ভালো করে কান পেতে শুনতে পারিনি কিন্তু যতটুকু শুনেছি ওই টাকা পয়সার ব্যাপারে কথা বলছে কোথায় কি টাকা পয়সা রাখি সেসব কথা বলছে কি বলছেন মানে ঘরের লোকে টাকা ঝেড়ে দিল সেই দুঃখের কথা আর কারে বলবো শুধুমাত্র তোরে বললাম এ কথা কানাকান করিস না রে বাপ কানাকান করলি লজ্জায় মুখ দেখাতে পারবো না ভোটে জিতা তো দূরের কথা হ্যাঁ গ্রামে আমারে সবাই থুথু করবে মাথা খারাপ এসব কথা কেউ বলা যায় কিন্তু আমি বুঝলাম না টাকাটা চুরি করবে কেন আপনার কাছে যা চাই তাই তো পাই তাহলে টাকাটা চুরি করবে কেন আর বলিস না পয়সা দেখলি মানুষের মাথায় কি কি স্বপ্ন জাগে তার কোন ঠিক আছে আমি তো পয়সা নিয়ে একটু কিপটেমি করি কিন্তু তোর রানিমা যদি টাকাটা পায় হাতের মুটোয় তাহলে বুঝতে পারিস সারা জীবন ওর কথা শুনে আমার চলতে হবে সে নয় বুঝলাম কিন্তু হ্যাঁ এত বছর সংসার করছেন হ্যাঁ তবু আপনার উপর বিশ্বাস না করে টাকাটা ছেড়ে দিল কি আর করব কারোর উপরে ভরসা করার নেই শুধুমাত্র তুই ছাড়া আমার আর কারোর উপরে ভরসা নাই আপনি চিন্তা করবেন না ও টাকা আপনার উদ্ধার করে দেব পারবি কটকটি তুই পারবি একমাত্র ওই কাজটা করতে শোন যতদূর সম্ভব ওই বুড়ো আছে না এই একটা বুড়োর সাথে আমার বউ কথা বলতেছিল ওই ওনাদের কিরকম কি আত্মীয় হয় আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ওই বুড়োর কাছে ওই টাকা আছে কি বলছেন রানী মাটা বুড়োর কাছে দুই কোটি টাকা দিছে ও বুড়ো যদি টাকা নিয়ে উড়ন হয়ে যায় তখন সেই টেনশনে তুমি আমি রাত্রি ঘুমাতে পারছি না তারপরে রানিমার কাছে দু কোটি টাকা আছে আবার উপর থেকে আজকে এক কোটি টাকা হাতে ধরায় দেবেন শোন যতক্ষণ না ছেলেটার বিয়ে হয় ততক্ষণ কিছু বলা যাচ্ছে না বলছে কি আজকে যে এক কোটি টাকা পাবেন ওখান থেকে পঞ্চাশ লাখ টাকা দিলি পারে রানিমারে হয় না আর টাকাটা আপনার কাছে রাখেন যদি দরকার বসত আপনার কাজে লাগে ঠিক বলেছিস চলেন তাহলে সময় নষ্ট না করে নারকেল বেগমের বাড়ি গিয়ে মোচা কালটা দিয়ে টাকাটা নিয়ে আসি চল তাহলে চলেন দিন জানতাম নারকেল বেগমই ডেঞ্জার এখন তো দেখছি আপনার গিন্নি মানে আমাদের রানিমাও কম না দুঃখের কথা আর কারে বলবো

হ্যাঁ তুই তো তাই চাস তুই তো তাই চাস আমার তোর বাবার মাজার হাড় ভাঙিয়ে যাক দেখো মা শুধু শুধু উল্টো পাটা বলবা চুপচাপ করে থাকবি কিনা এখন আমি পাদুরি আর কোনদিন পাবো তোমরা যা করছো হ্যাঁ পাদুর সাথে তো আমার কোনদিন বিয়ে হবে না হ্যাঁ কালকে পরীক্ষা পরীক্ষা দিয়েই চলে যাবে বাড়ি তারপরে ও বাড়ি যাক আর যেখানে যাক ওরে সেখান তুলে এনে আমি তোর সাথে বিয়ে দেবো বলে দিলাম আমি ব্যবসায়ী হারা ধন আমার চোখের জল ফেলিছে এই চোখের জলের দাম দিতেই হবে চলো তোমরা যে রাস্তায় চলো না ও রাস্তাতে না আজকে আমি প্রতিজ্ঞা নিলাম আমার যত টাকা খরচা হোক ওই ছেলের সাথে তোর বিয়ে দেবো বলছি কি ওই দিকে মাথা না খাটায় অন্যদিকে খাটাও ও ছেলের সাথে বিয়ে দিয়ে কোনো লাভ নাই ও ছেলে কি তোমার মেয়ে নিয়ে সংসার করবে হ্যাঁ যে তার শ্বশুর শাশুড়ি দিয়ে কেলাতে পারে হ্যাঁ তার বউ পারে সে ছেলে কি সংসার করবে বলে মনে হয় আমি এখন আর বুদ্ধি খাটাবো না আমি এখন তান্ত্রিক বুদ্ধি খাটাবো তান্ত্রিক বুদ্ধি মানে যত টাকা পয়সা লাগে সবচেয়ে বড় তান্ত্রিকের কাছে যাব এমন কোনো কিছু বস করে দেবে যা হ্যাঁ পাদু আমার কথা মতন উঠবে বসবে তোমার কথা মতন উঠবে বসবে তোমার মনে হয় কোনো তান্ত্রিক করে বস করতে পারবে যে ছেলে মোচাকল তৈরি করতে পারে মানুষ খোঁজা যন্ত্র তৈরি করতে পারে তারে কি তান্ত্রিক বস করতে পারবে তান্ত্রিক পারে না এমন কোনো কাজ নাই ওই সেটা মেটা না করে মেরে অন্য জায়গায় বিয়ে দেখো তুমি উল্টো কথা বলবা না আমি পাদুরি ছাড়া আর কারোর বিয়ে করবো না পুরা মুখি নিজের যোগ্যতা কত পাদুরি ছাড়া অন্য কারোর বিয়ে করবে না ওই কত কত ঘরে বসে থাকো তারপরে ঘর কোনো হয়ে যাও তোমার আর কেউ করবে না দেখো মা এসব কথা বলবা না বলিয়ে দিচ্ছি কিন্তু আহ তোমরা দুজন কি শুরু করেছো দেখো বাবা মা কি উল্টো কথা বলছে আমি নাকি ঘর কানা হয়ে যাবো আমার তন্দির বলে বিয়ে হবে না তার জন্য বলছি এখন ভালো ছেলেটাকে বিয়ে দিয়ে দিক ওই পাদুর অপেক্ষায় থাকে না ও কবে পড়াশোনা করিয়ে চাকরি পাবে কবে কি হবে কবে গোষ্ঠীর পিন্ডি চটকাবে কবে মনোভাব বদলাবে তখন তোমার বিয়ে করবে আর তোমার বাবা ওই তো কোন তান্ত্রিকের কাছে যাবে ও ছেলে তোমার ম্যাচ নিয়ে সংসার করবে না ওর মাথায় বিশাল বুদ্ধি ও রাস্তা ছাড়িয়ে অন্য কোন কোম্পানি কোম্পানি সরকারি চাকরি করে ছেলে আছে নাকি বিজ্ঞাপন দাও সেই ছেলের সাথে তোমার মেয়ে বিয়ে করাই দাও তাতে আরো পয়সা কম খরচা হবে আর মেয়েও সুখী থাকবে তোমার বলে দিচ্ছি আমি ছাড়া ওনা করি বিয়ে করব না বিয়ে করবি না ঘর কোনো মার তো তোমাদের লাগে নাই লাগিয়েছে আমার বেশি আমি এখন বুঝতে পারতেছি হ্যাঁ একটা কালানো খেয়ে এমন পঞ্চাশ বছর পরে আমি হাঁটতে পারবো না সব সময় তুমি তোমার নিজের লাভ দেখো দেখ মুখ সামনে কথা বলবি তুমি বলে দিচ্ছি মুখ সামনে কি ঠিক কথাই তো বলেছি আমি যদি আমার লাভ দেখতাম তো তোর বাপরে কি বিয়ে করতাম বড় রে দেখা আছে তার জন্য ঢামলা বুঝে বিয়ে করি বলবি কি করে ঝামেলার সমাধান করা যায় তা না ভেবে এখন সত্যি বলছি ওই পাদুর নাম আমি ছেড়ে দেবো কি করবা বলি শুনি তুমি আমি একবার তান্ত্রিক চাই তান্ত্রিক এমন তাবিজ পড়া দিয়ে দেবে যাতে আমার মেয়েদের হ্যাঁ ভালোবাসে করে শোনো তোর মাথা ভাতা সব গুলো ওই সব তান্ত্রিক কিচ্ছু কাজ হবে না আর শোনো মনে করো কাজই বা হলো তাবিজ বা পড়ে দিলো তারপরে তোমার মেরে বিয়েও করলো তারপরে তাবিজির পাওয়ার কতদিন থাকবে এক ন একদিন তো কমে যাবে সেদিন পুরোনো কথা মনে পড়বে তখন তোমার মেয়ের ডিভ দিয়ে দেবে তখন তুমি বুড়ো খুন খুনি হয়ে যাবা তখন কি করবা তুমি বলো

এতদিন তো তোমরা বুদ্ধি লাগাইছো এখন लास्टবারের মত না আমার একটু বুদ্ধি লাগাতে দাও কি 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 বুদ্ধি মা কি বুদ্ধি এতদিন সময় দাও কালকে আমি তোমাদের বলছি আর তোর বুদ্ধিতে যদি কাজ না করে তারপরে আমি যা বলবো তো তাই শুনতি আমি কিন্তু বলে দিচ্ছি আচ্ছা আমার বুদ্ধিতে যদি কাজ না হয় তুমি যেখানে বলবা আমি সেখানে বিয়ে করবো কথা ফাইনাল হ্যাঁ ফাইনাল শুনে তো তুমি হ্যাঁ বাস তোমার মেয়ে এখন একটা বুদ্ধি লাগাবে সেই বুদ্ধিতে পাধু যদি ওর হয় ওর সাথে বিয়ে হয় তো হলো আমার চেনা পছন্দের ছেলের মত ও বিয়ে করবে ঠিক আছে কি বুদ্ধি মা একটু বল দেখি কালকে বলবো খানে আচ্ছা

ওইসব ওয়ারেন্টি ফারেন্টি নাই এর ভিতরে যে জিনিস আছে ফিলামেন্ট ফিলামেন্ট মানে বুঝতে পারিস পুরনো যুগে ওই টিভির ভিতরে একরকম ফিলামেন্ট ছিল ওই যে যে গোল গোল ঘুরে টিভি ছিল না এরকম বুস্টারের মতন ওই টিভির ভিতরে অনেক পার্সপাতি দিয়ে এটা তৈরি করা হয়েছে তো এই পাদুর কাছে একটা বেশি ছিল তার জন্যই লাগাইতেছে বলিস এইবার যদি নষ্ট হয়ে যায় তাহলে আর ও ঠিক করতে পারবে না এখনো কথা হলো এক কোটি টাকা দিছি নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারবে না মানে যা বলিছে পাদু আমি তাই বললাম আপনারে আপনিও যেখানে বিক্রি করবেন সেখানে বলিয়ে দেবেন যে ভালো করে চালাই নাও এরপর নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারবো না হ্যাঁ ম্যাডাম এসব তো আমাদের হাতের জিনিস না আমি যদি পারতাম তাহলে তো আপনার বলতাম আমি একশো বছর ঠিক করে দেবো সত্যি তোমাদের নিয়ে পারি না বলছি এখন বেশি মেশিন টেপা টিপি করেন না ডাইরেক্ট ওদের সামনে দেখায় টাকা হ্যান্ড ওভার করে দেন তারপর ওরা যা পারে করে বেড়াক ঠিক বলিস কদম হ্যাঁ ম্যাডাম টাকার ব্যাগটা দে এই যে ম্যাডাম

বলছি কদম ওই গ্লোবাল মার্কেটের লোকের খবর দে ওদের সামনে চালাই টালাই ডাকাই দিয়ে দেবো আর পরবর্তীতে কোনো ফেরত ফেরত কিছু হবে না ঠিক বলিস ম্যাডাম বলছি কি ওই টাকার ভিতরে চিপসটা লাগাই দিয়েছিস তো একদম ম্যাডাম আজকে তাহলে রাতির অন্ধকারে টাকা কিন্তু পুরো একদম উড়ন ছো করে দিতে হবে ও নি আপনি টেনশন নেবেন না ওখান থেকে 5 লাখ টাকা তোর দেবো ঠিক আছে আচ্ছা ম্যাডাম ঠিক আছে তুই তো ফোন করে ডাক আচ্ছা ম্যাডাম বলছি কি কদম আমি এই কটকটির সাথে কি আমার খারাপ ব্যবহার করেছি ও আমার দুচোকে দেখতেই পাচ্ছে না সেটা আমি কি করে বলবো কি করে বলবো মানে তুই তো সবকিছু জানিস ওর সাথে আমি কোনো খারাপ ব্যবহার করিছি ওর আমি সব টাকা অফার করিছি কিন্তু আমার চোখই দেখতে পারে না কেন তা কে জানে হ্যাঁ সেটা ঠিক কথা চোখই দেখতে পারে না আর একটা কথা আজ পর্যন্ত আপনার সাথে দুশমনি করে কেউ হ্যাঁ থাকতে পারেনি কিন্তু কটকটি আপনারে দুশমনের মতো দেখে কিন্তু আপনি ওর সাথে কোনো বদলা নেন না কেন আমি বুঝলাম না আরে বাবা ও হচ্ছে বিষদর সাপ চুপচাপ থাকলে কি হবে ও একদম সাইলেন্ট কিলার চৌপি সারে কাজ করে দেয় তার জন্য ওর পিছনে খোঁচাখুঁচি করে লাভ নাই আগে টাকা সব আত্মসাত করি এর পদে আসি তারপরে ওরে দেখবো এখন যদি ওর পিছনে আমি খোঁচাখুঁচি করি ভোটের জিতার আমার বারোটা বাজায় দেবে তাহলে ম্যাডাম এতদিনই পরে জানা গেল নারকেল বেগম শুধু একজনই ভয় পাই সে হচ্ছে কটকটি আরে ওরে ভাই পাই না ওর মাথায় যে শয়তানি বুদ্ধি আছে না তার তো ভাই পাই আমি তাও ভাই পাতাম না এখন এই ভোটে ভোটে দাঁড়াতেই হবে তো খালি খালি এই সব হেলো সবের পিছনে খোঁচাবারি তো লাভ নাই চুপচাপ থাকি আগে পজিশনে আসিনি তারপর দেখা যাবে হ্যাঁ কত ধানে কত চাল ম্যাডাম আপনি পারবেন আপনার এন্ট্রি লোক হচ্ছে ওই কটকটি দুজনে যদি ভিড়ে যান তখন খেলায় মজা আসবে হয়েছে মজা দেখা দেখি পরে করো তুমি যাও তাদের ডাকে নিয়ে এসো আচ্ছা ম্যাডাম আমি এখনই ফোন করছি হ্যাঁ ওদের বলো তোমাদের টিম টিম নিয়ে এসো যা যা পর্যবেক্ষণ করবে করি টুডে নিয়ে দিয়ে যাও আর আমাদের রক্ষা করো আচ্ছা আর বলিয়ে দিবি পরবর্তীতে নষ্ট হয়ে কিন্তু আমরা কিছু জানি না আচ্ছা ম্যাডাম দাদা তাদের ডাকে নিয়ে যাচ্ছি পাঁচ লাখ টাকা দেবে বলিস পাঁচ লাখ টাকা কটকটি যদি আমি বস করতে পারতাম তাহলে দেখাতাম যে নারকেল বেগম কি জিনিস কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না কটকটির সাথে এম এল এর কিসির সম্পর্ক হ্যাঁ এ তো সাদা কিছু দেয়ও না ওরকম সেরা গামসা ঘুরে বেড়াচ্ছে তাও এম এলের পাশ না বললাম না ব্যাপারটা এম এর কোনো মেয়েটিও নাই যে কটকটির সাথে বিয়ে দেবে তাহলে কটকটি ওর পিছনে ঘুরছে কেন কি কারণ এর পিছনে তো কোনো মতলব আছে একটু তদন্ত করে দেখতে হবে আর বন্ধুরা তোমাদের জন্য আমার একটা ছোট্ট একটা মানে কোশ্চেন কি এমন কাজ করলেই পারে কটকটি আমার পিছনে দৌড়াবে এর পিছনে যেরকম দৌড়চ্ছে সেই রকম একটুখানি তোমরা বলো দেখি আমি একটু বুদ্ধি খাটাই দেখি মনে হয় না তোমরাও পারবা Înceacă, dacă